কমলগঞ্জে কাল্পনিক মাজার দিয়ে বাণিজ্য গুড়িয়ে দিল এলাকাবাসী। এভাবেই শাবল আর হাতুড়ি দিয়ে কাল্পনিক মাজার বানিয়ে বাণিজ্য করার অভিযোগে এলাকাবাসী গুড়িয়ে দিয়েছে কাল্পনিক মাজার। তবে যা হয়েছে তা কাল্পনিক মাজারের নির্মাণকারীর অনুমতিতেই হয়েছে এবং তা লিখিতভাবে সম্মতিপত্র করে করা হয়েছে। এদিকে মাজার ভেঙে ফেলার বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে একটি দুষ্টু চক্র ঘোলা করার অপচেষ্টা করছে বলেও অভিযোগ উঠেছে। ঘটনাটি মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের। গত আঠারোই নভেম্বর রাত আটটার দিকে রামচন্দ্রপুর গ্রামের আব্দুল হামিদের সম্মতিতে তার হাতে নির্মিত কাল্পনিক বুরহান উদ্দিন রহমতুল্লাহি আলাহির মাজার স্থানীয় এলাকাবাসীদের উদ্যোগে ভেঙে ফেলা হয়।
জনাব আব্দুল হামিদ হ্যাঁ, তান বউরে অসুস্থতার কেন্দ্র করে একটা নামাজের জায়গা করছিল। তান বউ থাকলে তাই নামাজ পড়লে শান্তি পাইবা। তো এটা দুই হাজার একুশ সালে তাই এটা এই কাজটা করছেন। করার পরে কিছুদিন যাইতে যাইতে তাই এর ভিতরে একটা মুকামর নিদর্শন, মাজারের নিদর্শন হিসাবে এটা উঁচু স্থাপনা তৈরি করছেন এবং দেখা যায় বাইরে শেষ পর্যন্ত দেখা যায় একটা নেম প্লেট লাগাই দিয়েছেন শেখ বুরহানুদ্দিনের মাজার এবং স্থাপিত হয়েছে দুই হাজার চার সাল, যদিও একুশ সালও তাই স্থাপন।
এলাকাবাসী জানায়, দুই হাজার একুশ সালের আব্দুল হামিদ নিজ বাড়িতে ভুয়া একটি মাজার তৈরি করে মাজারের প্রধান ফটকে নির্মাণ সাল লিখে রাখেন দুই হাজার চার, নাম দেন বুরহান উদ্দিন রহমতুল্লাহি আলাহির এর মাজার। আর এই কাজ সবার দৃষ্টিতে আসলে শুরু হয় আলোচনা সমালোচনা। অভিযোগ রয়েছে, মাজারকে কেন্দ্র করে বিভিন্ন সময় অসামাজিক কার্যকলাপ চলার ফলে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বারবার প্রতিবাদ জানান। পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় সামাজিক বৈঠক করে মাজারটি গুঁড়িয়ে ফেলার সিদ্ধান্ত হয়।
এই যে বিষয়, বিষয়টা হইল ইকানো মাজার তো আমরা কোনোদিন জানি না। মাজার এত বড় হয়েছে, আজকে আমার চুয়ান্ন বছর বয়স, ইকানো রামচন্দ্রপুর আইসি আজকে পাঁচচল্লিশ বছর। ইকানো কোনো এলাকাতে মাজার আসিল না বা জানিও না। আমি বাইরে থাকি, আইসলাম আজকে মনে করেন তিন মাস আগে আইছি। এই মাজারের সম্বন্ধে জানি, বিদেশ থাকি শুনছি মাজার করছে মাজার করছে, আমি কোনোদিন বিশ্বাস করছি না, বিশ্বাস করছি না এখানে মাজার আছে ওরে। আজ বিগত কয়েকদিন আগে একটা বৈঠক গ্রামবাসী এলাকা মানুষ মিলিয়া জনসাধারণ মিলিয়া একটা বৈঠক করলা। বৈঠক করিয়া ও উপস্থিত হইয়া দেখলাম যে তার গোপনে একটা মাজার করিয়া রাখছে গরুর ভিতরে।
কোনো লাশ নেই, কবর নেই, তারপরও কিভাবে এখানে হঠাৎ মাজার হলো? এ ব্যাপারে বারবার জানতে চাওয়া হলেও কোনো উত্তর দেননি অভিযুক্ত আব্দুল হামিদ। পরে এলাকার মাওলানা মুস্তাকিম আহমেদ, মোহাম্মদ মন্নান মিয়া, বারিক মিয়া, জব্বার মিয়া, মোহাম্মদ মাহমুদ আলী, মন্তাজ মিয়া সহ এলাকার মুরব্বীরা মিলে আব্দুল হামিদের সাথে কথা বলেন এবং কাল্পনিক মাজারটি ভেঙে ফেলার সিদ্ধান্ত হয় বলে জানান।
এই আবু মিয়ার ছেলে আব্দুল হামিদ, সে অনেক দিন ধরিয়া একটা মাজার, বুয়া মাজার তৈরি করছে। এটা নিয়ে আলাপ আলোচনা করা হইতেছে। করার মাধ্যমে সে দোয়াই দিছিল ফুলতলি সাহেব কমরুদ্দিন সাহেবর, তিনি ইজাজত দিছেন। উনির কাছে ষাট বছর কিছু লোক পাঠানোর পরে উনি বলছেন যে না, এটা কোনো ইজাজত নাই এবং এটা মাজার নাই। এই শব্দ হওয়ার পরে একটা এলাকা বিশিষ্ট মায় মুরব্বী লইয়া একটা বৈঠক হয়েছে। বৈঠক প্রমাণ করতে পারছে না বিদায় সে সম্মতি দিছে বাঙ্গার।
এদিকে মাজার ভেঙে ফেলা হয়েছে এমন জিগির তুলে কিছু ধর্মান্ধ ব্যক্তিদের খেপিয়ে তোলার অপচেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে।
এখানেও তো আমরা জানা মতে এখনো পর্যন্ত কোনো মাজার উজার নাই। ওই আজ এক দেড় বছর ধরে শুনলাম তারা বানাইছে একটা মাজার, কারণ আমরা তো ছোটো থাকি বড় হয়েছি, আমরা কোনো মাজার বা ই দেখছি না আজ পর্যন্ত। আর গতদিন এলাকাবাসী সহ তারার সম্মতিক্রমে যে মাজার দিন বানাইছেন আব্দুল হামিদ ভাই, তো তাই নিজেও সম্মতি দিছেন তার ইয়র মাধ্যমে আর ওজনের মাধ্যমে, তাই উড়ুয়া থাকি আর কি, যে আমি মারতাম পারি না, তাই আমার পক্ষ তাই মাতবা, তো সম্মতি দিছেন আপনারা ভাঙ্গিলেওকা, আমি যেহেতু বানাইছি আমার ভাঙতে একটু কষ্ট হইব, আপনারা আমি যখন বুঝাইছি আপনারা ভাঙ্গিলেওকা। ও এসে এটা তো এলাকার কোনো মানুষে তো শান্তির লাগে এটা করতে বেচারা লইয়া বারবার বইছে শান্তি প্রতিষ্ঠার লাগে, বেচারার লগে কেউ কোনোদিন কোনো রূঢ় ব্যবহার করছে না, খারাপ ব্যবহার করছে না। এখন বেচারায় প্রথম তাকে মিথ্যার আশ্রয় নেয়, এখনো মিথ্যার আশ্রয় নেয়। আমারেও দেখছি আমি অভিযোগের মাঝে আমার নামও দিছে সোনাচুরির অভিযোগ। তো এত বড় জঘন্য মিথ্যাচার করিয়া নিজের বোন বাগনিরে খালার করা এটা ঠিক নাই। আমার কাছে খুব খারাপ লাগছে। যতই আমরা ইয়ে হই, আমরা তো যতজনে এখন পর্যন্ত মাতে কইরে বা তার লগে তারা এত অতিরিক্ত বাড়াবাড়ি করে ইয়ে করে আর নিজের পরিবারে জড়াইয়া মন্দ কথা কর, এটা খুব দুঃখজনক। তো আমরা এর তীব্র নিন্দা জানাই, এটা ঠিক নাই বিচারার লাগে আসলে।
তবে আব্দুল হামিদ ও ধর্মান্ধদের শুভ বুদ্ধির উদয় হবে এমনটাই প্রত্যাশা করেন এলাকাবাসী। Jannat Chandni, national desk, Toroni twenty four T V.